Bagarhat এর মোংলায় ইয়াবাসহ এক নারী মাদক কারবারি গ্রেপ্তার। Bagarhat এর মোংলায় Coast Guard ও পুলিশের যৌথ অভিযানে প্রায় তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা মূল্যের ছয়শত আটাশি পিস ইয়াবাসহ এক নারী মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। সতেরোই সেপ্টেম্বর বুধবার দুপুরে এই অভিযানে পৌর শহরের কবরস্থান রোড সংলগ্ন এলাকা থেকে তাকে আটক করা হয়। আজ আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে Coast Guard পশ্চিম জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মুনতাসির ইবনে মহাসিন এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন। এ সময় তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার দুপুর দুইটায় Coast Guard বেইজ Mongla ও পুলিশের সমন্বয়ে Mongla থানাধীন Mongla পোর্ট পুরাতন আবাসিক এলাকার কবরস্থান রোড সংলগ্ন এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে উক্ত এলাকায় তল্লাশি চালিয়ে প্রায় তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা মূল্যের ছয়শত আটাশি পিস ইয়াবাসহ এক নারী মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। জব্দকৃত Yaba ও আটককৃত আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য Mongla থানায় হস্তান্তর করা হয়। তিনি আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে Bangladesh Coast Guard চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। Coast Guard কর্তৃক ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।